মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন, দেখেন আমার খামারের চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ 1 মাস বয়স হয়ে গেছে, সবগুলা বোর্ডিং শেষ করে এখন দেখেন মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো কত ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ, দেখছেন সবাই? যাদের এরকম চীনা হাঁসের খামার করতে চান বাচ্চা দিয়ে, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন 1 মাস হয়েছে বয়স এগুলা, কি দৌড়াদৌড়ি কথা দেখছেন, একদম এক গ্রেডের বাচ্চা এগুলা, চীনা হাঁস দিয়ে ফুটানো বাচ্চাগুলা। এগুলা বোর্ডিং শেষে এখন বের করে দিয়েছি। দেখেন আজকে দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাচ্ছে, সবগুলো 1 মাস পূর্ণ হয়েছে। যারা নিবেন তারা অর্ডার করে রাখতে পারেন বা আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। একদম সুন্দর বাচ্চাগুলো যাদের লাগবে, তারা যারা খামার করতে চান, বাচ্চা দিয়ে খামার করতে চান, তাদের জন্য ভিডিওটি আজকে। তো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমাদেরকে লাইক, কমেন্ট করে শেয়ার করে রাখবেন। তো কেমন লেগেছে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যাদের লাগবে তারা অবশ্যই ফোন করে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।